হেই হোয়াটসঅ্যাপ, আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে বের হয়েছি তিনজন। বাণিজ্য মেলার ভিতরে চলে আসছি। এই সেই লুক যেটা দেখে আমরা সবাই পাগল প্রায়। ও মানে দেখার মতো একটা জিনিস যেটা আমরা সব সময় দেখে থাকি, এটা হচ্ছে গেট থেকে ভিতরে ঢোকার মাঝামাঝি অবস্থা। তো আমরা চিন্তা করলাম যে সেভওয়ে থেকে আইসক্রিম খাবো, যেটা আমরা টিকটকে দেখছিলাম। দেন এই কথা চিন্তা করে আমরা আইসক্রিম কিনতে গেলাম। হাসান আইসক্রিম কিনতেছে, দেন জিজ্ঞেস করতেছি কোনটা আইসক্রিম নেবো, কিন্তু ভুল করে আইসক্রিম অন্যটা তুলে ফেলছে, আমরা নেবো ভ্যানিলা। তো যাই হোক, ভ্যানিলা আইসক্রিমটা তুললো, তোলার পর আমরা ভ্যানিলা আইসক্রিম তিনটা নিলাম। প্রতিটা ভ্যানিলার দাম 60 টাকা করে, 3 6 18, 180 টাকা দিয়ে তিনটা ভ্যানিলা কিনলাম। ভ্যানিলা কিনে আমরা চলে আসলাম। দেন এই ভ্যানিলা এত মজা যে খেয়েছে সেই জানে। আমরা দেখলাম ভ্যানিলার স্বাদ, মানে আমরা প্ল্যান করে গেছি যে আমরা আজকে ভ্যানিলা খাবো। তো ভ্যানিলা খাওয়ার পরেই দেখতেছি যে আমাদের পাশে কিছু লোক সেই সেবওয়ের যে আপনার আইকনিক আছে, সেই আইকনিকের সাথে ছবি তুলতেছে। অ্যান্ড আমারও ইচ্ছা হলো ফাইনালি যে আমিও এই ভ্যানিলার আইকনিকের সাথে, সেবওয়ের আইকনিকের সাথে ছবি উঠাবো। অনেকেই ছবি তুলতে ব্যস্ত। তো আমি হাসানকে বললাম যে একটু ক্যামেরাটা ধর, আমি ছবি উঠাই। তো সবাই ছবি তুলতে ব্যস্ত, এই জন্য একটু সময় লাগতেছিল। সময় লাগার কারণে ছবি তুলতে পারেনি, সবাই ছবি তুলতে ব্যস্ত। তো যখনই ফাঁকা পেলাম, এই পিচ্চিটা ছবি তোলা শেষ করলো, সেই সময় আমার সুযোগটা হলো। তারপরেই আমি সেই জায়গায় গেলাম এবং গিয়ে ওটা মানে ভিতরে আপুর ছিল, সে আপুকে বললাম যে আপু এরকম দুটো ছবি উঠাবো। তো আপু বললো ঠিক আছে। তো আইসক্রিম খেতে খেতে দুই তিনটা ছবিও উঠাইলো, দেন ভিডিও করে ফেললাম। অ্যান্ড আইসক্রিম খাওয়ার পর আমরা চলে গেলাম সিলনের সেই মাসালা চা খেতে। এই মাসালা চা খাওয়ার জন্য মানে লাইন ধরে দাঁড়াতে হয়। এটা তো আসলে আমার জানা ছিল না যে এই মাসালা চা খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়াতে হবে। মাসালা চা 20 টাকা করে। তো মাসালা চা অর্ডার করলাম দুইটা। অর্ডার করার পর ফাইনালি আমাদের হাতে মাসালা চা এসে গেল। ভাইয়া বলতেছে যে বিলটা পে করেন। আমি বললাম যে এটা আমরা হাতে পে করব, বিকাশে পে করবো না। দুইটা মাসালা চা নিলাম। নেয়ার পর ফাইনালি আমার যেটা মনে হলো যে আসলে এই চাটা এত ভালো না যতটা ভাবছিলাম, এই চাটা আসলে এত ভালো না। এই আমাদের গাঙ্গের পানি ঘাটের পানি যেরকম, এই চার অবস্থা এরকম। চা আসলে অতটা ভালো না, যতটা আশা করছিলাম অতটা ভালো না। দেন আমরা চা খেলাম। চা খাওয়ার পর আমরা এইখান থেকে চলে আসলাম মেবি সেই আরেক ভাইরাল চাওয়ালার কাছে, যেখানে রাজা চা, চায়ের নাম হচ্ছে রাজা চা। এইখানে এই যে রাজামশাইকে দেখতেছেন, এই রাজামশাই নিজেই চা পরিবেশন করে খাওয়ায়। মানে আমি তো অবাক যে রাজার সিংহাসন কোথায়। আমি তো রাজাকে বললাম যে রাজা সাহেব আপনার সিংহাসন কোথায়, আপনি চা বানিয়ে খাওয়াচ্ছেন। আমরা তো অবাক যে রাজা মানুষকে চা বানিয়ে খাওয়ায়। সুন্দর সিস্টেম। এই চা যে কেউ খেয়ে বলবে ওয়াও। আমরা সিলনের চা খেয়ে পুরাই লস খেয়েছি। সিলনের চা আর গাঙ্গের পানি সেম। এই জায়গার চা খেয়ে বললাম ওয়াও, অনেক সুন্দর। মানে রাজা নিজে পরিবেশন করে আমাদেরকে চা খাওয়াচ্ছে। মানে এটা একটা অসম্ভব জিনিস যে রাজায় চা পরিবেশন করে খাওয়ায়। আমরা অবাক হলাম। তো এরপর টেস্টি ট্রেটের একটা ফুড জোন আছে, সেই ফুড জোনে আমরা গেছিলাম। ফুড জোন থেকে বের হয়ে আমরা গেলাম 36 জুলাই চত্বরে, যেইখানে থেকে আমরা দেখতে পেলাম আমাদের এই 36 দিনের যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের গ্রাফিতি কিছু ছবি এবং কিছু ভাস্কর্য যেগুলোতে অনেক লেখা ছিল। যাই হোক, এত লেখা পড়ার সময় পাইনি, যেহেতু পড়ছি এই ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই এত কিছু তুলে ধরতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তারপর গেলাম পিঠা খেতে। পিঠা খেতে যাওয়ার পর দেখলাম ও নানান পিঠা, পুলি পিঠা, এরপর আপনার বিভিন্ন চপ, দেন আরও কী কী যেন ছিল এগুলা, যেগুলা নাম আমি জানি না। একটা করে পাটিসাপটা পিঠার দাম চাচ্ছে 50 টাকা, মানে রীতিমতো অবাক। এরপর এখান থেকে বের হয়ে চলে গেলাম সেই ভাইরাল ঝাড়বাতির কাছে, তুর্কি ঝাড়বাতি যেগুলো। তো এই ঝাড়বাতির কাছে আসার পর মনে হলো যে যদি একটা বউ থাকতো তাহলে হয়তো বউকে কিনে দিতাম। বউ নাই, বাণিজ্য মেলা আসা পুরোটাই বৃথা। মানুষ বউ নিয়ে আসছে, কত সুখ, কত মনের আনন্দে কত কি কিনতেছে, কিন্তু আমাদের বউ নাই, আমাদের কাছে এইগুলা বিলাসিতা। এখানে আসার থেকে না আসাই ভালো ছিল, এইটা মনে হয়েছিল আমার। তো ফাইনালি একটু বাইরে ঘোরাফেরার পর আমরা ভিতরে ঢুকলাম, যেটা হচ্ছে আমাদের মেইন অডিটোরিয়ামের ভিতর। আমরা সেইখানে ঢুকলাম। ঢোকার পর যে লুকটা আমরা দেখতেছি, টাপুকে দেখলাম সামনে, দেন আমরা কিছু দোকান ভিজিট করব। দোকানগুলো হয়তো অনেকে দেখছেন বা যারা দেখেন নাই তাদের জন্য দেখার সুযোগ করে দিচ্ছি যে এইখানে একটা আচারের দোকান। তো আচারের দোকান থেকে সরাসরি আমরা ক্রস করে একটু মাঝামাঝি দিয়ে হাতের বাম পাশে ঢুকে যাব সোজা। সোজা ঢুকে যাওয়ার পর আমরা দেখতে পেলাম মানে এখানে অনেক মানুষ। তো ডানে যাওয়ার পর একটা চশমা পছন্দ হলো, দেন কিছু ওয়ালেট আছে, ওইখান থেকে সাগর একটা ওয়ালেট ক্রয় করলো এবং দোকানদার বলতেছে যে এইগুলা ভিডিও করা ফাও, ভিডিও করে কোনো লাভ নাই, এখানে ভিডিও করা নিষেধ, তাই অফ করে দিলাম। তো ওইখানে এক সাইডে ছিল যে দোকান দেখাইলাম, সেইখানে কিছু আচারের আইটেম ছিল, যে আচার আইটেমগুলো বেস্ট আইটেম এবং আমার খুবই ভালো লেগেছিল যে আইটেমগুলো, মানে দেখলে জিভে পানি চলে আসে, এইরকম কিছু আচার। তো যাই হোক, সেই আচারগুলো দেখলাম। আচারগুলো দেখার পর একটা জিনিস আমার চোখে পড়লো, সেই জিনিসটা হচ্ছে যে মরিচের আচার। তো মরিচের আচার টাচার সব কিছু দেখার পর আমরা ফাইনালি চলে আসলাম এই পরিমণির চামচের একটা স্টল ছিল, যে স্টলে আমি মামাকে জিজ্ঞেস করলাম, মামা এইখানে কি আপনার পরিমণি তার সন্তানকে যে চামচে করে মুখে ভাত দিয়েছিল, এটা কি সেই পরিমণির চামচ, না পরিমণি আমাদেরকে ধোকা দিল? মামা বলতেছে যে মামা এখন তো আর এইসব বানাতে আর বেশি সময় লাগে না। তো এইখানে আমরা ফাইনালি ঢুকলাম নকশিকাঁথার কিছু স্যাম্পল দেখতে। নকশিকাঁথার কিছু স্যাম্পল দেখার পর আমরা ভাবলাম যে আমরা যদি এরকম ডিজাইন করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, বা আমাদের সাথে ডিজাইনার যারা ছিল তারা যদি এরকম ডিজাইন করতো অন্তত খুব ভালো লাগতো। তো ওইখান থেকে আমরা বের হয়ে সরাসরি চলে আসলাম। এবার আপনাদের জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা মূলত হচ্ছে এই অডিটোরিয়ামের মিডল পয়েন্ট। আবারও এই হাসান চামচ কিনবে, এই স্পুন কেনার জন্য আমরা আসলাম এবং এই একই প্রশ্ন এখানে করলাম যে পরিমণিকে আমাদেরকে ধোকা দিছে, তার সন্তানকে স্বর্ণের চামচ দিয়ে মুখে ভাত তুলে দিছে, সে তো রীতিমতো আমাদেরকে ধোকা দিয়ে দিছে। এবং একটা চামচ হাতে নিয়ে দেখলাম, বললাম যে ওয়াও, মানে যে কেউ বলবে ওয়াও, এটা চেনার কোনো ভাও নাই যে এটা আসলে স্বর্ণ না তামা নাকি, এটা অনেকেই বুঝবে না। দেন আমরা এখানে কিছু কাপড় দেখলাম, দেন মনে হলো যে আমাদের প্রিন্ট করা, আমাদের ডিজাইন করা কাপড়, এই জন্য কাপড়গুলো হাতে ধরে দেখলাম। আপু অনেক রিকোয়েস্ট করছিল নেওয়ার জন্য, কিন্তু কে রাখে কার খোঁজ। তো ফাইনালি এইগুলো দেখে শেষ করে আমরা চলে আসলাম ইলেকট্রনিক্সে, জেভিগোর একটা শোরুমের ভিতর। তো জেভিগোর পণ্যগুলো আসলে বাংলাদেশে এমন আমার কাছে এতটা পরিচিত লাগলো না। দেন অনেক অ্যাড দেখছি টিভিতে, তারপরও যাই হোক ব্র্যান্ড মোটামুটি হয়তো বা ভালো, এই জন্য। তো বাইরে এসে দেখলাম একটা এলইডি টিভি, যেটা হচ্ছে এটা আমার পুরো রুমের সমান, দাম দিছে মনে হয় 1,35,000 টাকা। মানে 75 ইঞ্চি এলইডি টিভি 1,75,000 টাকা, যেটা একবার অকল্পনীয়। তারপরে সামনে পড়ে গেল ভিস্তার একটা শোরুম। তো ভিস্তা তো সবাই চিনেন, মোটামুটি একটা ভালো ব্র্যান্ড। তো ভিস্তার এখানে সব কিছুই পাওয়া যায়, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন ভিস্তার এটা। তো ভিস্তা একটু ভিজিট করলাম, ওখানে কিছু ব্যালেন্ডার ছিল, কিছু টিভি ছিল, দেন ফ্রিজ, এসি, এলইডি মনিটর। এইখান থেকে আসার পর ওয়ালটনের আপনার একটা শোরুম দেখলাম, যেটা মোটর সাইকেল। আমি তো গাড়ি দেখে প্রথমে ক্রাশ খাইছি এবং বললাম যে গাড়িটা মনে হয় রয়্যাল এনফিল্ড, কিন্তু পরে যখন দেখলাম যে এটা ওয়ালটনের গাড়ি, তখন আমি পুরো অবাক যে মামা এ তো কি, এ তো দেখি আমার বন্ধুর মতো আমাকে ধোকা দিল, দেখাইলো একটা দিল একটা। আমি দূর থেকে দেখলাম রয়্যাল এনফিল্ড, কিন্তু এখন গিয়ে দেখি যে এই গাড়ি হচ্ছে আপনার এই যমুনার গাড়ি। তা আমি তো পুরাই ধোকা খেয়ে গেলাম। আসলে গাড়িগুলোর প্রাইস ছিল রিজনেবল প্রাইস, একবারে যে হাই সেরকম না, একটা সাধ্যের মধ্যে ছিল আর কি। তো যাই হোক, ওইখান থেকে বের হয়ে আমরা সরাসরি চলে গেলাম ওয়ালটন আর যমুনার ভিতরে। ওয়ালটনের এলইডি টিভি, ওই যে আগে যাইগুলো দেখছেন এইখানেও তাই এলইডি টিভি, মনিটর, এসি, এই একই জিনিস সবগুলাতেই। তো এই জিনিসটা আমরা দেখলাম, দেখার পর আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম স্মার্ট ফ্রেন্ড। তো এইখানে আসার পর কিছু জিনিস কালেকশন দেখলাম যেটা স্কিপ হয়ে গেছে। দেন ভিশন, আমরা যেটাকে খুব ভালোভাবে চিনি, ভীষণ আয়রন, ভীষণ আপনার ফ্যান, ভীষণ এলইডি টিভি, ভীষণ হচ্ছে ফ্রিজ, ভীষণ ফ্যান। তো এই সব জিনিস আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে আয়রনগুলা, ভিশনের আয়রন আমি ব্যবহার করি নাই, আমরা মায়াকোর আয়রন ব্যবহার করি, সরি মিয়াকোর আয়রন ব্যবহার করি। এই ভীষণ সম্পর্কে আয়রন আমার এত ধারণা নেই, তবে ব্র্যান্ড কিন্তু অনেক ভালো, আমি কোনো স্পন্সর না, তারপর বলতেছি ভীষণ কিন্তু একবারে চড়া একটা ব্র্যান্ড। তো মূল মেলার আকর্ষণ থেকে বের হয়ে বাইরে আসলাম, যেটা হচ্ছে ওই সাইডে যে একটা সিঁড়ি দেখলেন, ওই সিঁড়িটা থেকে মূলত আপনার এইখানে যারা দোকানপাট দিছে, এই যে সিঁড়িটা, এই সিঁড়ি থেকে যারা দোকানপাট দিছে তারা ওই দিক থেকে আপনার উপরে তাদের ওই হিসাবপাতি করে তাদের অফিস। তো এইখান থেকে আসার পর 36 জুলাই আর একটা ক্যাফে দেখলাম, যেই ক্যাফেটা ঘুরে ঘুরে দেখলাম যে আসলে কোন গ্রাফিতে কি কি লেখা আছে। তো এইটা দেখে অবশ্য খুব ভালো লাগলো যে বাহিরেও কিছু কালেকশন রাখছে জুলাইয়ের গ্রাফিতির জন্য, এইখানেও কিছু গ্রাফিতি রাখছে। এইটা দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে। তো পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, মোটামুটি ভালো লাগলো। দেখলাম আর বললাম ওয়াও, এই সাইডে ডাইন সাইডে একটা কি যেন আছে, অনেক সুন্দর লেখা যায়, যদিও পুরোপুরি পড়ার সময় পাইনি। দেন এতটুকু মনে হলো যে এইখানে আবু সাইদের একটা গ্রাফিতি ছিল, যে বুক পেতে দিয়েছিল পুলিশের সামনে, সেরকম একটা গ্রাফিতি। যে কাউরে ভালো লাগবে, যে কাউরে ভালো লাগবে যদি বাণিজ্য মেলায় এই গ্রাফিতির ভিতর ঘুরে আসে, এই মেধা শহীদ যারা তাদের স্টলে যদি ঘুরে আসে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগলো। পরে চিন্তা ভাবনা করলাম যে এইখান থেকে বের হয়ে বাইরের কিছু লোকাল জিনিস এবং লোকাল ব্র্যান্ডের কোনো কিছু দেখাই আপনাদেরকে। তো বলতে বলতে আমরা বাইরের দিকে চলে আসলাম। বাইরের দিক চলে আসলাম, আসার পর যেটা দেখলাম সেটা হচ্ছে আমরা বাইরে যে লুকটা দেখি, এই সার্কেল দেখি, সেই সার্কেলটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখেন এই যে এত সুন্দর সুন্দর লাইটগুলো। আর ওই সাইডে কিছু লোকাল মার্কেট আপনাদেরকে এখন ভিজিট করে দেখাবো। দেন একটা আপনার এই পার্ক আছে, শিশু পার্ক, সেটা দেখাবো। এই যে এই সার্কেলটার কথা বলছিলাম, এই সার্কেলটা আপনাদেরকে দেখানোর জন্য বলছিলাম যে একটা টার্ন আছে, এই টার্নটা দেখাবো। তো এইখান থেকে চলে গেলাম সেই ওই শিশু পার্কে। শিশু পার্কে যাওয়ার পর মামাই বাবুলগুলো উড়াচ্ছে, বাবুলগুলো উড়া দেখে মনে হলো যে সেই ছোটোবেলায় ফিরে গেলাম।
যাওয়ার পর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে পিচ্ছি পিচ্ছি পোলাপান ওই রকম ওই যে ঢোলের মতো জিনিসগুলোতে উঠছে, উঠে একলা একলা কেমন যেন গড়াগড়ি খাচ্ছে। গড়াগড়ি খাওয়ার পর একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে যে এই যে একটা জাম্প, এই জাম্পটার মধ্যে আমরা উঠতে চাইলাম, পর আমাদেরকে বললো যে আপনারা অনেক বড় হয়ে গেছেন, আপনাদের ওঠার কোনো বয়স নাই। তারপর একটা ওই যে ট্রেন দেখলাম, ট্রেন দেখার পর একটা বাবুল আমার চোখে এসে লাগলো, লাগার পর কেমন যেন চোখ জ্বলতেছিল। পরে মনে হলো যে বাবুলগুলো হয়তো বা আপনার ওই সাবান অথবা হুইল টুইল দিয়ে বানানো, এই কারণেই ওই ফেনা হয়ে ওইখান থেকে বাবুলগুলো তৈরি হয়। তো এই বাবুলগুলো চোখে লাগার পর চোখ জ্বলতেছিল, পরে একটু পানি দিয়েছিলাম, দেওয়ার পর চোখটা ঠিক হয়ে গেছে। সাইডে একটা স্কোয়ার স্টল দেখাইছিলাম, সেই স্টলটা স্কিপ হয়ে গেছে। তো দেন একটা ড্রাগন আমাদের চোখে পড়লো, যেখানে তাদের পিচ্ছি পিচ্ছি পোলাপান উঠছিল, দেন তাদের মা বাবা উঠছিল। এটা খুব একটা হাস্যকর লাগলো যে তাদের পিতা মাতা তাদের সাথে ওই শখটা পূরণ করে ফেললো। এটা অবশ্য খুব ভালো, যদিও হাস্যকর ছিল, তারপরে খুব ভালো লাগছিল আমার যে না, তারা এই বয়সে হলেও তাদের শখটা পূরণ করতে পারছে। এটা অবশ্য আমার কাছে খুব ভালো লাগছে। ওইখান থেকে বের একটা কোটির দোকান দেখলাম, কোটি আগে ছিল 1300, এখন দাম হয়ে গেছে অনলি 1000। এটা খুব ভালো লাগছে যে আমার কাছে। তো সামনে দেখলাম কিছু হিজড়া আজ কি রাত মজা হয়ে গে গানটা দিয়ে তারা নাচানাচি করতেছে। আমরা গেলাম, আমাদেরকে দেখা মাত্র নাকি তাদের ড্যান্স শেষ হয়ে গেলো, মানে আমাদের কপালটাই খারাপ, আমরা ভালো কিছু পাইলাম না। তো এইখান থেকে বের হয়ে আমরা ফাইনালি চলে গেলাম আপনার ভূতের বাড়িতে। ভূতের বাড়িতে যাওয়ার পর সাগর ছবি উঠেতেছে এবং সাগরকে বললাম যে তোর চেহারায় তো একটা ভূতের মতো, তুই তো নিজে একটা ভূত, তুই আবার কিসের ভূতের লাগে ছবি তুলিস? তো এই কথা শুনে তো সাগর হেসে দিছে ক্যামেরার সামনে এসে। পরে তো সাগর অনেক লজ্জা পেয়ে গেছে যখন বললাম যে তুই নিজে একটা ভূত, তুই কিসের ভূতের লাগে ছবি তুলিস? পরে একটা ভূতের মতো হাসি দিল। এটা হচ্ছে সেই জায়গা যেই জায়গাতে বাণিজ্য মেলায় ঢোকার পর যে একটা স্টল পড়ে, এগুলো হচ্ছে সেই স্টল যেগুলো আমি আপনাদেরকে শুরুতে দেখাইছিলাম দূর থেকে, এখন এই কাছে এসে আপনাদেরকে এই স্টলগুলো দেখলাম। তো আমরা ফাইনালি চলে আসছি আপনার বাণিজ্য মেলার মেইন গেটে, যে গেট দিয়ে আমরা এখন বের হয়ে যাব। তো এই গেট থেকে বের হওয়ার আগে এই দোকানগুলো দেখাইলাম আপনাদেরকে, যে দোকানগুলো এই জায়গা থেকে দেখাইছিলাম শুরুতে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 29তম 2025। তো এই সেই জায়গা, সেই গেট, যেই গেট দিয়ে আমরা এখন বের হয়ে যাব ফাইনালি। এবং আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে যে এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি, আমরা অনেকগুলো জায়গা, অনেকগুলো স্টল এবং অনেকগুলো ইউনিক জিনিস আমরা আপনাদেরকে দেখাইতে মিস করছি। এইখানে দাঁড়িয়ে কিছু ছবি উঠাইলাম, কিছু লাইটিংয়ের সামনে কিছু লোকেশন নিয়ে ছবি উঠাইলাম। তো এই ছিল আজকের ভিডিও, হয়তোবা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।